এক আল্লামা সাঈদীকে দাবিয়ে রেখে, জেলখানার মধ্যে আবদ্ধ রেখে যদি কোনো অপশক্তি চেষ্টা করে ইসলামকে পৃথিবীর জমিন থেকে মিশে ফেলে দেব, শেষ করে দেব, আল্লাহ বলছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেরদের চক্রান্তের উপর সব চক্রান্ত শেষ করে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর নূরকে আল্লাহ রাব্বুল আলামিন জ্বালিয়ে দেবে। কথা কোন ঠিক কিনা? এজন্য মুসলমান আমাকে বলতে দেন, তারা হয়তো চিন্তা করেছে দু একজন মানুষ যারা জনপ্রিয়তার শীর্ষে চলে গেছে তাদেরকে দমিয়ে দিতে পারলেই, তাদেরকে দুনিয়া থেকে শেষ করতে পারলেই এই পৃথিবীর জমিনে আমরা ক্ষমতা নিয়ে টিকে থাকবো 45 বছর, 46 বছর, 42 বছর, আবাদ আর আবাদ, আর মনে হয় কোনোদিন মরণও হবে না, আর ক্ষমতা থেকে সরতে হবে না, এই চিন্তা নিয়ে বসে আছে। কথা কোন ঠিক কিনা? কিন্তু ওরা জানে না, এক আল্লামাকে ঘরের মধ্যে আবদ্ধ রেখে, জেলখানার মধ্যে আবদ্ধ রেখে লাভ নাই। এখন ডক্টর মিজানুর রহমান আজহারীর দিকে তাকিয়ে দেখো, 10 লক্ষের বেশি তাফসীর মাহফিলে তার লোক হয়। কথা কোন ঠিক কিনা? আর দেখো, তাকিয়ে দেখো, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাই, এখান থেকে বোঝা যায় জালিমের জুলুম শেষ হয়ে যাবে, এই জুলুম বেশি দিন টিকবে না। এই জন্য জালিমের জুলুমকে খতম করার জন্য আপনাদের যদি খাব্বাব খুবাইব বেলালের মতো করে রক্ত দিতে হয়, জীবনের পরীক্ষা দিতে হয়, ইব্রাহিমের মতো করে আগুনে ঝাঁপ দিয়ে জীবন দেওয়ার পরীক্ষা দিতে হয়, ইসলাম থেকে তবু এক চুল পরিমাণ সরবে না। কারা কারা দুঃখের হাত আল্লাহকে দেখিয়ে দেন। আমরা কোন বাতিলের ভয়কে পরোয়া করি, আতঙ্ক আমরা মনের ভিতরে রাখি, সব বাধা বিপত্তিকে উপেক্ষা করে আমরা দ্বীনের পথে অবিচল থাকবো, অটল থাকবো, অনড় থাকবো। বলেন ঠিক কিনা? তাই আমি বলতে চাই,
আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
রাজি আছেন না নাই? মন থেকে বলেন না।
আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
জোরে বলেন ঠিক কিনা?
আমাদের দেহে বহে জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝংকার, তাকবীর তাকবীর বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার, এই শির অবনত আল্লাহর কাছে শুধু নয় কোন তাগুদের কাছে, সবুজে কাফেলা নিয়ে যাব জানি একদিন মকসুদ মঞ্জিলে পৌঁছে, মকসুদ মঞ্জিলে পৌঁছে।
ঠিক না?
আমাদের ছোট হৃদয়ে রসুলের প্রেম ছবি আঁকবো, না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো।
রাজি আছেন কারা কারা? দোকানে হাতকে দেখে দেওয়া যায়।
লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ও দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর।
জোরে কোন আলহামদুলিল্লাহ। কষ্ট হয়, কষ্ট হয়।
ও মা কাঁদিস রে তুই সেই ছেলেটির জন্য, খোদার পথে জীবন দিয়ে হলো যে জন ধন্য। কাঁদিস না তুই সেই ছেলেটির জন্য।
ঠিক আছে, এরকম ছোটবেলায় গান গাইতাম, এই কুড়িগ্রামে আসতাম, রংপুরে আসতাম ছোটবেলা অনেক আগে থেকে। আমি যে আয়াতে কারিমা নিয়েছি সে সূরাটার নাম হলো সূরা ইউসুফ। এখান থেকে সুন্দর আলোচনা আছে। আমরা ইউসুফ আলাইহিস সালামের কাহিনী জানি। ইউসুফের বিরুদ্ধে চক্রান্ত করেছিল একটা মেয়ে, নারী চক্রান্ত আছে না নাই? তখন ছিল ইউসুফের বিপক্ষে জুলাইখা। আজ এই পৃথিবীতে বাংলার ইউসুফ আছে, সেই ইউসুফের বিপক্ষে আছে চাঁদের বুড়ি। এ কথা কোন ঠিক কিনা? এরকম চাঁদের বুড়ি আছে না নাই? সব মিলিয়ে কথা হবে, একটু ধীরে একটু ধীরে সময় দিতে হবে, অসুবিধা আছে? তাহলে সূরাটার নাম কি? সূরা ইউসুফ। এখান থেকে কথা হবে। আসুন সামনের দিকে এগিয়ে যায় ধীরে ধীরে। কিন্তু এই হক কথা বলতে গেলে যারা মাইন্ড করে তাদের সম্পর্কে দুটি কথা বলবো, রাগ করবেন? আচ্ছা, এলাকাতে যখন বিয়ে হয় দেখবেন বিয়ে হবার পরে ছেলে থাকে, বেটার বউ বাংলাদেশে, ছেলে থাকে আমেরিকায়, এমন আছে না? আবার আমেরিকা কইলেও তো দোষ, বোঝেন না? আচ্ছা, আমরা লন্ডনই বলি। বাংলাদেশে ছেলের বউ, ছেলে থাকে লন্ডন, লন্ডন ছেলে বাংলাদেশে, শাশুড়ি আর বেটার বউ দুই জায়গায় একজন এক জায়গায় থাকে। শাশুড়ি বেটার বউয়ের মধ্যে পড়ে না, টানা পড়ে না, তখন তারা আলাদা করে খায়। শাশুড়ি কোন রকম 1 কেজি গরুর গোশত দিয়ে রান্না করে খাইছে, বেটার বউ এই যে এলোমেলো জীবন যাপন করে, তো ব্যাংকে টাকা পায়, ইচ্ছে মতো খরচ করে, আছে না নাই?
বলছে, ও ছেলের বউ, মা তুমি এইরকম করে আমার ছেলের কষ্টের টাকা যে নষ্ট করো, তোমার কি একটু কষ্ট হয় না? আমার স্বামীর টাকা আমি খরচ করব, ও বুড়ি তোমার এত জলে কেন? এক কথা কয় না, আছে না নাই? অবশ্য রংপুরে নাও থাকতে পারে, কিন্তু বিভিন্ন আছে আছে আছে। আচ্ছা, তোমার এত জলে কেন? তো মাটা বলছে যে আমার যে জ্বলবে না, এই পেটের মধ্যে 10 মাস 10 দিন যে আমার সন্তানদের ধারণ করেছি, এই জন্য আমার জ্বলে। তুমি তো এখনো মা হও নাই, তোমার তো এখনো জ্বলাজ্বলি শুরু হয় নাই। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, রাত্রিতে গরুর গোশত রান্না করে খাইছে, একটু রাখছে সকালে খাবে। আর এর মধ্যে ছেলের বউ রাত 10টা 12টা পর্যন্ত ওই যে সিরিয়াল দেখে, বিভিন্ন স্টার জলসা জি বাংলা দেখে, দেখে ঘুমাইছে। ঘুমানোর আগ দিয়ে চিন্তা করতেছে রান্না আর করতে পারবো না, দেখি মা যা রান্না করছে খেয়ে নেবো। আস্তে করে চুরি করে খেয়ে ফেলছে। সকালবেলা উঠে নাক ডেকে ঘুম পাড়তেছে, বুড়ি মানুষ উঠে নামাজ পড়ছে, পড়ে নামাজ শেষ করে গিয়ে আস্তে করে খাবার খাবে। আর খাবারের রান্নাঘরে গিয়ে দেখে খাবার নাই। খাইলো কে? কথা কেন, খাইছে কে? সকালবেলা এখন বলছে, আল্লাহ গো আমি রান্না করতে পারি না, আমার ছেলের বউ রান্না করে দেয় না, আল্লাহ আমার এই গরুর গোশত খাইলো যে, আল্লাহ তার কণ্ঠের মধ্যে তুমি পোকা দিও, তার গলা যেন খসে পড়ে, গলার মধ্যে যেন ক্যান্সার হয়। যেমনি কইছে পাশের রুম থেকে, আচ্ছা বলেন তো খাইছে কে? লাগবে কা? কয় ও মা বেশি কথা কইেন না, বেশি কথা কইলে পরে আমার বাপ কিন্তু রংপুর বিভাগের কি সিআইডির ওসি, যদি বেশি কিছু কন বাপরে কিন্তু ফোন দিলাম। এখন বলছে মা আমি তো তোমারে কিছু কই নাই, আমার গরুর গোশত চুরি করে খাইছে যে তারে বলছি তার লাগার কথা, তোমার তো জ্বলে। এ কথা কয় না কেরে ভাই? তো মহিলা বলছে আমি আবার বলবো, আমার গরুর গোশত যে খাইছে আল্লাহ তার গলার মধ্যে ক্যান্সার হোক, গলার মধ্যে পুজ হোক, গলার মধ্যে পোকা দেখ। বারবার বলতেছে, কয় আবার যদি বলেন আমি কিন্তু বাপরে ফোন দিলাম, আপনারে কিন্তু একবারে জেলের মধ্যে ঢোকায় দেব। মহিলা এখন বলছে মা ও আমার ছেলের বউ, আমারে জেল দাও, জুলুম দাও, আর ফাঁসি দাও, পরোয়া করি না, আমার হক কথা আমি বলবো, এটা যা হবার হবে। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এখন বলেন তো আমরা কাউরে গালি দেই না, বলি যদি আবু জেহেল রে, ওতবা রে, সাইবা রে, নমরুদ রে, হামান রে, আচ্ছা বুঝি না ওদেরও তো জ্বলে কেন? এ কথা কয় না রে ভাই। তার মানে বোঝা যায় ওদের তো জ্বলবে। কারো চরিত্র যদি আবু জেহেলের সাথে মিলে, ওতবার সাথে মিলে, হামানের সাথে মিলে, এটা আমাদের কিছু করার আছে? আপনারা আবু জেহেল হয়েন না, আমরা বলবো না। আপনারা আবু লাহাব হয়েন না, আমাদের কথার সাথে কোরআনের কথার সাথে মিলবে না আপনাদের চরিত্র। আপনাদের কোরআনের আলোচনা শুনতে ভালো লাগবে, কথা কোন ঠিক কিনা? রড খায়, সিমেন্ট খায়, বালি খায়, সব পদ্মা সেতু শুদ্ধ যখন পেটের মধ্যে ঢোকায়, হক কথা কইলে তখন তো জ্বলবে।
ও তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, আমি কার হলে যে কথা কন আছে না, আছে না? হ্যাঁ, যাই বুঝে না, ওটা বললাম না, তো এই জন্য ওদের জলে। তো যাই হোক, যত জলাজলি থাকুক সবকিছু মিলে আমরা এখন একরকম শ্রোতা হয়ে গেলাম। সব ভেদাভেদ ভুলে গিয়ে এই সামিয়ানার নিচে আমরা যারা বসেছি, আমরা এখন কার গোলাম? Not only Awami League but also all others, everybody, সবাই আমরা এই কোরআনের প্রেমিক, কোরআনুল কারীমের ছায়াতলে এসেছি। আমরা কোরআনের তাফসীর শুনবো, এখানে কোনো দল মত নির্বিশেষে সবাই শুনবো। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, যত দলের ভাই এখানে থাকুক না কেন, আমরা কোনো ভেদাভেদ দেখব রাখবো না। আসুন ও আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে যে সূরাটা নাজিল করেছেন সেই সূরার সংখ্যাটা বলি, তাফসীরের কিছু রুলস আছে, এগুলো ধীরে ধীরে আপনাকে শুনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মাঝে 114টা সূরা নাজিল করে দিয়েছেন। সেই সূরার মাঝে এমন একটি সূরা, যে সূরার নাম হলো সূরা ইউসুফ। একজন নবীর নামে এই সূরাটা আল্লাহ নাজিল করেছেন, বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের 12 পারা রয়ে গেছে, 12 নম্বর সূরা। আর এই কোরআনুল কারীমে এই সূরার আয়াত সংখ্যা দিয়েছেন আল্লাহ 111টি। আয়াত সংখ্যা কয়টি? 111টি আল্লাহ রাব্বুল আলামিন সূরার আয়াত সংখ্যা দিয়েছেন। এই সূরাটা নাজিল হয়েছে এমন একটা প্রেক্ষাপটে যে সময়ে বিশ্ব নবী ওই মক্কার জিন্দেগিতে ছিলেন, যে মক্কার জিন্দেগিতে রাসূল এমন অবস্থায় আছেন যে সময় রাসূলের উপরে চলছে নির্যাতন। এটা কখন নাজিল হয়েছে সেই সময়টা বেশ বাড়াতে মোটা করে দেন। কখন নাজিল হয়েছে সেটা আমি আপনাদেরকে এখন জানিয়ে দেব। সেটা হলো এই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করছেন মক্কায়। কোথায় আছেন? মক্কায় যখন রাসূল আছেন, রাষ্ট্রপ্রধান আবু জেহেল, রাষ্ট্রপ্রধানের নাম কি? স্বরাষ্ট্রমন্ত্রী আবু সুফিয়ান, আর এইদিকে ধর্মমন্ত্রী আবু লাহাব, আর অর্থমন্ত্রী উমাইয়া বিন খলফ। 39 জন সদস্য পার্লামেন্টের, সংসদ ভবনের সদস্য কয়জন? 49 জন সদস্য, 49 জন সদস্য। আর সেই দেশে নেতৃত্ব দিচ্ছে কাফেররা। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সেই দেশের একজন সাধারণ নাগরিক। নেতৃত্ব দেয় কে? কাফেররা। রাসূল ছিলেন নাগরিক। সেই সময় আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দুনিয়াতে আল্লাহ যখন অর্ডার করলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার প্রতিপালকের পক্ষ থেকে যা নাজিল হয়েছে আপনি সেটা মানুষের মাঝে প্রচার করেন। কে বললেন?
আল্লাহ রাব্বুল আলামিন যখন জানিয়ে দিলেন, আমার রাসূল কুরআনুল কারীমের কথাগুলো যখন মানুষের মাঝে প্রচার করলেন, নির্যাতন শুরু হয়ে গেল। আল্লাহ নবী যখন গোপনে ইসলাম প্রচার করা বাদ দিয়ে প্রকাশ্যে যখন প্রচার করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের সেই দিনটা প্রচার করার কারণে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জুলুম শুরু হয়ে গেল। জোরে বলেন ঠিক কিনা? নির্যাতন শুরু হয়ে গেল। আমার রাসূল যখন মক্কার জমিনে যখন কুরআনুল কারীমের যখন হক কথা বলছিলেন, রাসূল বলছেন, মক্কাবাসী রে, আমি তোমাদেরকে জানিয়ে দিতে চাই, আমি যদি তোমাদেরকে বলি, একটা উঁচু পাহাড়ের উপরে দাঁড়িয়ে বলছেন, এই পাহাড়ের নিচে যদি, পাহাড়ের পিছনে যদি কোনো শত্রু বাহিনী তোমাদের আক্রমণ করে, আমি যদি এই সাক্ষীটা, এই কথা যদি তোমাদেরকে বলি, তোমরা কি বলবা? মক্কার আবু লাহাব সহ সমস্ত কাফের বেঈমানরা এক বাক্যে সাক্ষী দিচ্ছে, মুহাম্মদ রে, যেই মুহাম্মাদের মুখ থেকে জিন্দেগিতে আমরা কোনো মিথ্যা কথা শুনি নাই, এই মুহাম্মদ বিন আব্দুল্লাহ মিথ্যা কোনোদিন বলে নাই। আজকে যদি মুহাম্মদ তুমি বলো, আমরা সেইটা অবশ্যই বিশ্বাস করব। লা শাক্কা ফীহি, এর মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই, কারণ তুমি আলামিন। আল্লাহ রাসূল জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় বললেন, ও চাচা আবু লাহাব সহ এই মক্কার যত মানুষ আছেন, আমি আপনাদেরকে একটা সত্য ধর্মের কথা বলে দিতে চাই। আপনারা যে পূজা করেন লাত, মানাত, উজ্জা, হবল, সরস্বতী, আফরোজতি, ব্রহ্মা, বিশ্বকালীর পূজা করেন, দেবদেবীর পূজাটা বাদ দিয়া এক আল্লাহর ইবাদত করেন। এক আল্লাহর ইবাদত করলে পরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্য রেখে দিয়েছেন জান্নাত। আপনারা ইবাদত করবেন এক আল্লাহর, আর আমলে সলে করবেন, ইমানদার হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মেহমানদারি করবেন জান্নাতুল ফিরদাউসে। বলেন সুবহানাল্লাহ।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
ইন্নাল্লাযীনা মানে যারা আমার ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, নেক কাজ যারা করবে, নেক কাজ যারা করেছে, তাদের জন্য মেহমানদারি হবে জান্নাতুল ফিরদাউসে। সেই জায়গায় তারা থাকবে আবাদান আবাদ, আর জান্নাত তাদের জান্নাতে বসবাস করবে, নিচ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত হবে। ওই জান্নাত থেকে কোনোদিন সেই জান্নাতবাসী লোককে বের করা হবে না।
জোরে কথা কন ঠিক কিনা? সেই জান্নাতে আপনারা যেতে চান কি চান না? কারা কারা যেতে চান একটু হাতটাকে দেখায় দেওয়া যায়। হ্যাঁ, আল্লাহ তাআলা যতগুলো মানুষ হাত তুলেছে আল্লাহ প্রত্যেককে সেই জান্নাতের জন্য কবুল আর মঞ্জুর করে নাও, বলেন আমিন। সেই জান্নাতে যদি যেতে চান এমনি এমনি বললেই হবে না, একটু কষ্ট করে আলোচনা শুনতে হবে, আমলি জিন্দেগি গঠন করতে হবে, তবেই আপনার জন্য জান্নাত হবে। জোরে বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, ধারাবাহিকভাবে আলোচনা করবে, একটু সময় দিতে হবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর সঙ্গে সঙ্গে আবু লাহাব বলছে, মুহাম্মদ রে, এত জীবন যত কথা বলেছ সব কথা তোমার ছিল সত্য, আর আজ থেকে তুমি যেই কথাটা বললা আমরা আর তোমার কথা বিশ্বাস করি না। আজ থেকে তুমি পাগল হয়ে গেছো, জাদুকর হয়ে গেছো, তুমি একটা ভণ্ড, তুমি মিথ্যা কথা বলো। লাত মানাত উজ্জা হুবল সরস্বতী এই সমস্ত দেব দেবীর পূজাকে বাদ দিয়া ইসলাম কবুল করতে বলো, ঠিক না? রাসূল হয়ে গেলেন তখন খারাপ। আজকে দেখবেন যতদিন পর্যন্ত মোল্লারা শুধু মসজিদের কথা বলে, নামাজের কথা বলে, রোজার কথা বলে, যাকাতের কথা বলবে, তাদের তেমন কোনো অসুবিধা হবে না। যখন বলবে এই বাংলাদেশটা আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার হুকুম চলবে তার, এই দুনিয়াটা মসজিদ শুধু কোরআনের নিয়মে চলবে না, মাদ্রাসা শুধু কোরআনুল কারীমের আইন দিয়া নিয়ম দিয়া চলবে না, তামাম পৃথিবীটা চলবে কোরআনুল কারীমের আইন দিয়া, সংসদ ভবন চলবে কোরআনের আইন দিয়া। তখনই দেখবেন বলবে হুজুররা কেন মসজিদ বাদ দিয়া সংসদের দিকে তাকায়, তখনই হয়ে যায় হুজুরদের, তখনই হুজুরদের বিরুদ্ধে ষড়যন্ত্র। কথা কোন ঠিক কিনা? মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, এই মোল্লারা কেন সংসদের দিকে তাকায়? যদি মোল্লারা সংসদে যায় তাহলে দুই চারটে যাই যে অবস্থা হইছে, যদি মোল্লাদের সংখ্যা সংসদে বাড়ায়, আমার মতো রাশেদ খান মেনন আর যে সমস্ত নাস্তিক মুরতাদ দুই চারটা আছে, বলে আমাদের তো আর রাত্রিবেলায় লোড নেয় ট্রাক 16 টন, আমরা লোড নিতাম 32 টন, মাল খেয়ে টাল হয়ে থাকতো, এগুলো তো আর করতে পারবো না, সব সিসিম ফা। এ কথা কোন ঠিক কিনা? এই জন্যই মোল্লাদের দোষ হয়ে গেছে, যত দোষ নন্দ ঘোষ। এই জন্য মোল্লাদের বিরুদ্ধে ষড়যন্ত্র। কিন্তু ওরা জানে না যে এই মোল্লাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে লাভ নাই, কারণ এই মোল্লাদের সাথে আছে কে? আরো জোরে কথা বলেন কে? আমার মুসলমান ভাইয়েরা, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের কথাগুলো বললেন, বলার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অ্যাটাক করা হলো, আক্রমণাত্মক ভাবে এগিয়ে এসে তার উপরে নানা রকম যন্ত্রণা দেওয়া হলো। 3 থেকে 4 স্তরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নির্যাতন এসেছে, কটুবাক্য প্রয়োগ করেছে। এরপর রাসূলকে গণধোলাই পর্যন্ত আবু লাহাব, আবু জাহেলের গোষ্ঠীরা দিয়েছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর নবী একটু মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহ নবীর জীবনী শুনে চোখের পানি যদি আপনি দুই ফোঁটা দু চোখের পানি ফেলতে পারেন, আল্লাহর কসম করে বলি, এই চোখের পানি আপনাকে জান্নাতের কিনারায় নিয়ে যেতে পারে। বলেন ঠিক কিনা? আল্লাহ নবী রাত যখন গভীর হয়, সবাই যখন ঘুমিয়ে পড়ে, আল্লাহ রাসূল ঘর থেকে বের হয়ে যান। ঘর থেকে বের হয়ে গিয়ে কখনো আবু বকরের কাছে, কখনো ওমরের কাছে, কখনো এই পৃথিবীর, কখনো বেলালের কাছে যখন চলে যান, ধীরে ধীরে যখন ইসলাম যখন প্রচার করে, আবু বকর ইসলাম কবুল করলেন, ওমর ইসলাম কবুল করলেন, ইসলাম যখন শিশু ইসলাম যখন বড় হতে লাগলো, আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলেন প্রকাশ্যে দ্বীনের কথা বলো। আল্লাহ নবী প্রকাশ্যে দ্বীনের কথা বললেন। মক্কার বাজারে আমার নবীজি যখন দ্বীনের কথা বলছিলেন, সেই সময় আবু জেহেলের গোষ্ঠীরা চতুর্দিক থেকে চতুর্দিক থেকে আক্রমণ করেছে আর বলছে, মুহাম্মদ রে, তোমার বড় বার বেড়ে গেছে, আগে তুমি গোপনে গোপনে ইসলাম প্রচার করতে, এখন যেভাবে প্রকাশ্যে বলছো ও মুহাম্মদ, বেশি তোমার বার বেড়ে গেছে, আজকে তোমাকে ছাড়বো না। আল্লাহর নবীকে যখন ঘেরা করা হলো, চতুর্দিক থেকে ঘেরা করেছে আর উপর্যপরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অতর্কিতভাবে হামলা শুরু করে দিয়েছে। কেউ বা বিশ্বনবীর চুল টানে, কেউ বা নবীকে ঘুষি মারে, কেউ বা কান ধরে টানে, শরীরের জামা ধরে টানে। আল্লাহর নবীর শরীরের জামাটাকে ছিঁড়ে দিয়েছে আবু জেহেলের গোষ্ঠীরা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের মধ্যে যখন গণধোলাই দেওয়া হয়েছে, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত আর রাহিকুল মাখতুম কিতাবের মধ্যে, আমি যখন পড়লাম, রাত যখন বাজে 11টা বেজে গেছে, আমি যখন রাসূলের নির্যাতিত জীবনের কাহিনীগুলো পড়েছি, 13 বছরের জিন্দেগি, আমি ডুকরে ডুকরে কেঁদে ফেলে দিয়েছি। আমার চোখের যেন বাঁধ মানতেছে না, অশ্রুধারা প্রবাহিত হতে লাগলো। রাসূল বলছেন, খাদিজা রে, শুনছো নাকি রে খাদিজা, একটু দরজা খোলো। খাদিজা, আমি যখন মক্কার বাজারে আল্লাহ অর্ডার করেছি, আমি দ্বীনের প্রচার করতে গেছি, ওই মক্কার আবু জেহেলরা, আবু লাহাবরা, উতবা সাহেবরা আমার উপরে নির্যাতন চালিয়েছে, আমাকে এমন করে গণধোলাই দিয়েছে, আমার গোটা শরীরের মধ্যে এমন কোন জায়গা নাই মনে হয় খাদিজা আমার শরীরে জখমের চিহ্ন ফুটে ওঠে। আল্লাহ নবী বিছানায় শুয়ে পড়লেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন উনুনের কাছে, যে জাইতুনের তেলগুলো গরম করলেন। রাসূলের শরীরটা যখন উন্মোচিত করা হলো, গোটা শরীরের মধ্যে দেখা গেছে পা থেকে মাথা পর্যন্ত এমন কোন জায়গা নেই রাসূলের শরীরের উপর আঘাতের জন্য ফুটে ওঠে নাই। রাসূল বলছেন, খাদিজা রে, ও খাদিজা শুনে রাখো, যেই নবীর শরীরের উপরে মশা মাছি পর্যন্ত পড়া আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, যে নবী সম্পর্কে আল্লাহ বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ নবীকে রহমতের নবী বলা হয়। তামাম পৃথিবীবাসীর জন্য যিনি রহমতের নবী ছিলেন, মশামাছি পর্যন্ত বলা যার উপরে হারাম করলেন, আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন, সেই নবীর শরীরের উপরে যদি রক্ত ঝরিয়ে দেওয়া হয়, সেই নবী যদি ফিনকিয়ে দিয়ে রক্ত বের করে দেওয়া হয়, নবী কেমন করে কষ্ট দেওয়া হয়। আল্লাহ নবী সেই সময় বললেন, খাদিজা, যে মক্কার আমাকে মানুষ আমাকে এভাবে নির্যাতন করেছে, যেই তায়েফের মানুষ আমাকে রক্তাক্ত করেছে, যেই আবু জেহেলের গোষ্ঠীরা আমার উপরে নির্যাতন চালিয়েছে, খাদিজা শুনে রাখো, এমন একটা দিন আসবে এই সমস্ত কাফেরদের অবস্থা চূড়ান্ত হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আর জেনে রাখো, যেই দেশে নবীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন জাহান্নামী মানুষদেরকে জান্নাতের রাস্তা দেখানোর জন্য, আমি তো কোনোদিন কারো বিরুদ্ধে কোনো কথা বলি নাই, আমি তো কাউকে গালি দেই নাই, আমি কোনো মানুষকে কোনোদিন কষ্ট দেই নাই, আমি তাদের জান্নাতের রাস্তা দেখাতে চাইছি। কিন্তু যে মানুষগুলো আমার উপরে নির্যাতন চালিয়েছে, ও খাদিজা শুনে রাখো, আমি আল্লাহর কসম করে বলি, যেই দেশের মানুষ একজন নবীকে চেনে না, নবীর উপরে জুলুম করে, আল্লাহর কসম করে বলি, ওই দেশের মানুষের মধ্যে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হতে পারে না। ঠিকভাবে মিলিয়ে নেন, আজকে যে দেশের মানুষ হকপন্থী আলেম ওলামাকে জেলের মধ্যে রেখে দিয়েছে, আর যে দেশের মধ্যে যেই লোকটা শত শত খুনের আসামি হয়ে গেছে, সম্রাটের মতো ক্যাসিনোর মতো মানে হাজার হাজার কোটি টাকা মানি লন্ডারিং করেছে, আর অস্ত্র নিয়ে সব সময় ঘুরে বেড়ায়, আর যেই দেশে ধর্ষণের আসামি যারা ধর্ষণ করে করে সেঞ্চুরি করে বেড়ায়, এদেরকে ধর্ষণ মামলা দেওয়া হয় না, নিজের দলের কর্মী হবার কারণে ছেড়ে দেওয়া হয়। আল্লাহর এদেরকে ধর্ষণ মামলা দিয়ে যারা জেলখানার মধ্যে রাখে, আল্লাহর কসম করে বলি, ওই দেশের মানুষের উপরে কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত নাজিল হতে পারে না। ওই দেশে আসবে সিরল, ওই দেশে আসবে আয়লা, ওই দেশে আসবে হারিকেন, ওই দেশে আসবে নার্গিস, ওই দেশে আসবে ফনি, ওই দেশের মধ্যে আসবে বুলবুলি। এ কথা কয় না কেন? আল্লাহ তাআলা সাবধান করছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জেনে রাখো, তোমরা জলে স্থলে যত যা কিছু তোমরা করো, এই জলোচ্ছ্বাস, সাইক্লোন, ঘূর্ণিঝড়, আর্থকোয়েক, ভূমিকম্প যা হয়, এগুলো তোমাদের হাতের কামাই করা, সাবধান হয়ে যাও, না হলে তোমাদের অবস্থাও কিন্তু নমরুদ ফেরাউনের মতোই হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য আজকে আপনাদেরকে যে বিষয়টা কথা বলতে চাচ্ছি সেটা হলো এই, আজকে বাংলাদেশের জমিনে যদি কোনো আল্লামাকে এভাবে কষ্ট দেওয়া হয়, যেই আল্লামা বাংলাদেশের জমিনে 50, বাংলাদেশের শুধু নয়, গোটা পৃথিবীতে 50টিরও বেশি দেশে, 50টিরও বেশি দেশে 50 বছরের বেশি সময় ধরে যিনি তাফসীর করে গেলেন, এই বাংলাদেশের জমিনে তাফসীরের প্রবর্তন করলেন, সেই আল্লামা সাঈদীকে, দেলোয়ার হোসেন সাঈদীকে যদি জেলের মধ্যে রেখে দিয়ে কষ্ট দেওয়া হয়, আল্লাহর কসম করে বলি, এই মাজলুমের চোখের পানি বৃথা যেতে পারে না।
নমরুদ ফেরাউনের মতো এদের অবস্থা একই রকম হবে। কথা কোন ঠিক কিনা? আর ওদের কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইয়েরা, এই জন্য শত সহস্র নির্যাতন আসুক, খোবাইবের মতো নির্যাতন যদি দেয়া হয়, খাব্বাবের মতো যদি অঙ্গারের উপরে শুইয়ে দেয়া হয়, বেলালের মতো করে যদি আপনাকে বুকের উপরে পাথর চাপিয়ে দেওয়া হয়, হযরতে লুবাইনা জুরাইনা মহিলা দুইজন সাহাবীর মতো করে কষ্ট দেওয়া হয়, যদি সুমাইয়ের মতো করেও কষ্ট দেওয়া হয় আমার মাদেরকে, তবু ইসলাম ছাড়বে না, দিন ছাড়বে না। কোন কোন আমার এই রংপুরের প্রিয় প্রিয় গেছে ভাইয়েরা, দোকান হাত আল্লাহকে দেখায়া দেন।